যদি কোন সইতে চান আবারো মাথা সারা দিয়ে ওড়ে আমরা শক্ত হাতে প্রতিহত করব ঠিক আমাদের এই বয়ান শোনার পরেও যদি সে না মানে আমরা কিন্তু আইন নিজের হাতে তুলে নেব না আমরা তাকে আইনের হাতে তুলে দেব কিন্তু আদামরা করিয়ে দেব ঠিক আবার গোল গোল টানলাও রাজনীতির মাথা গরম করে না এদিকে আছে এদিকে আছে

ও ঠিক হবি ও কোন মানুষ না তুই কোন একটা দলের কোন দলের ক আমি কোন দলের লোক না তাহলে তুই কে জাস্ট কাচরা আ নাম নাম আমি তাদের সন্তান লুটපත්

ভাই ভাই আপনি আমার অনেক বড় একটা করছেন করেছেন দেশটা স্বাধীন হয়েছে এমন যদি হয়েছে আন্দাবাজি করতে তো কেমনি চলবো আপনি কোনো টেনশন করবেন না আমরা ছাত্র আমি একজন সমান নায়ক আইজুক এই ধোয়ানের দায়িত্ব আমার ভাই আপনারা একষ্ট আমার দোকানে আইসেন আমার জন্যে আগুয়েছেন ভাই আমার দোকানে কিছু খান আমি ধন্যবাদ আপনি না কইলেও খাই কেমন টেনশন করবেন না ভাই ব্রাদার বুড়া ধোয়ন যে কিছু কিছু খা যে কিছু কিছু খা

ফোন মজা করে খা

খুবই তাড়াতাড়ি কে আবার চলেও যেতে হবে লাভ বা লস কিছুই কিন্তু আমাদের সাথে যাবে না তাইগুলো আপনি ঠিক করতে আছেন আমার তো দোকানের সনাসুর বিস্কুট চকলেট অনেক কিছুই নষ্ট হয়ে যায় সোনাসুর বিস্কুট চকলেটও কিন্তু আপনার কবরে যাবে না শুধু কর্ম ফল যাবে আপনি মারা গেলে এই দোকান আপনার জন্য কাঁদবে না আপনি মারা গেলে এই চকলেট আপনার জন্য কাঁদবে না আছেন দিনের পথে আসেন ভাইজান মিয়া আমি না গেল 15 বছর আমাকে এলাকার কমিশনার আছেন আপনি pula pani আইয়ে আমার দোকানে প্রত্যেক মাসে চন্দল নিয়ে যাইতে ওই তো ওই pula আপনার পিছনে সশস্ত্র pula আইতো আমার দোকানে আইয়ে চন্দলই গেছে আপনার কথা কইয়া ডাক না কললো ডাক না কললো অভিযান দেখেন গত আগস্ট মাসের পাঁচ তারিখে দুপুর দুই ঘটিকায় আমরা মাসাল্লা সবাই হেদায় পেয়েছি কি ঠিক কি না এই দেখেন এরা সবাই আমার দলের ছেলে পেন আমি তাদের অভিভাবক ছিলাম এই ছেলেটাই এক সময় হেলমেট পরতে আইস্টার মাথায় টুবি আলহামদুলিল্লাহ সাহেব

একটা সময় হয়তো আমি একটা ক্ষমতা তিন দলের একটা নেতা আসালাম আর আসলে আমার সহযোদ্ধা কিন্তু আমরা এখন সবাই একটি ইসলামিক দলকে সাপোর্ট করি আমাদের আল্লাহ পাক হেদায়েত দিয়েছে মাশাআল্লাহ আমাদের আর ইন্ডিয়া যাওয়া লাগবে না বাংলাদেশে তোরা বুঝবি তোরা সময় নি ঠিক বুঝবি আসসালামু আলাইকুম জয় আলাইকুম আমরা বিশাল বড় একটা সমস্যায় পড়ে গেছি এই সমস্যার সমাধান কিন্তু আপনারই করে দেওয়া লাগবে আমাকে পেস্টিজির ব্যাপার আর আপনি এই সমস্যার সমাধান না করলে আমরা কোথায় যাব সাধারণ মানুষ যে কোনো সমস্যা তোমরা তো আমার কাছেই আসবে অন্য কারো কাছে যাবা না আমার পাশে পাশেই তোমরা চলবা আমি তো কেউ ডরাই না তোমরা ভালো করছি জানো আমার দর বয় নাই এই যে আন্দোলনের সময় আমার ডিবি অফিস নিয়ে আটকাইছে না তোমরা দেখছো না জানো না আটকে গিয়ে আমার কি করছে খালি খাওয়ন দাওন দেশে কিন্তু আমি মুখ খুলি নাই আমি খাইছি মুখ খুলি নাই তারপর আমার সাতাইশ দিন বন্দি করি এরা তা দুলা ভাই আপনি মুখ খুললেন না খাইছেন কিভাবে ও ওই দিয়ে খাইতে ওই চে বেড়া তো দুলা ভাই অন্যান্য যারা ছিল তাদেরকে দেখলাম তিন চার দিন রাখছে তা আপনারা সাতাইশ দিন রাখছে কেন ওরা কি আর আমি কি আমি ওই যে সমন্বয়ক গোল ইয়ে ঘুটে থালিটা করছে কেডা আমি মানে মাস্টার মাইন্ড কেটে আমি আমার দিন রাখতে না তো তোমার কি সমস্যা ভাই যে আমাকে এলাকায় এক কলেজ আছে ওই কলেজের সহকারী অধ্যাপকের যেভাবে পদত্যাগ করাতে হবে অবশ্যই কতত্যাক হ্যাঁ শব্দ কত সে ওই ওই সরকারের আমলে সে খুব টাঙ্কি মাঙ্কি করেছে আর ব্যাপার হয়েছে আমরা কলেজের মধ্যে একটু শাক সবজি খাই সে সেটা খাতি দেয় না আমাকে চুরি করে খাতি হয় শাক সবজি ওই ওই আর ওই ভাত খাইতাম

যে অন্যায় করে আমি কোনো অন্যায় করিনি আমি সদভাবে শিক্ষকতা করেছি আর তাছাড়া তোমরা কিছু কিছু শিক্ষকদের পদত্যাগ করাইছো হয়তো তাদের দোষ ছিল আমি এটাও জানি কিছু কিছু শিক্ষকদের তোমরা পদত্যাগ করাইছো আসলে তাদের কোনো দোষ ছিল না তোমরা ব্যক্তিগত ক্ষোভে এবং রাজনৈতিক কারণে তাদের পদত্যাগ করাইছো আমি অন্যায় করিনি আমি মেনে না মানবেন না না মানবেন না না মানবো না এ আছে আছে বাবা করে একদিন তোমাদের এই খেসারা দিতে হবে এবং জাতিকেও দিতে হবে এবং একটা কথা ভালো করে তোমরা জেনে রাখো উপরে একজন আছে উনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আমি চলে যাচ্ছি একদিন তোমরা বুঝবা আমরা বিশাল বড় একটা ক্ষমতা ভাই আপনি কোন চিন্তা করবেন না এই এলাকা আমাদের এই পুলিশ ভাই সকলে কিন্তু আপনাদের এলাকায় মনে রাখবেন এই সমন্বয়কের গায়ে হাত দেওয়ার আগে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে আপনারা ভুল বলতে বাবা আপনাকে গ্রেফতার করতে আই নাই আমরা আইছি আপনাকে কাজ একটু সাহায্য চাইতে আমার কাছে সাহায্য চাইতে আইছেন বলেন কি সাহায্য করবো আপনাকে বাবা আমরা আসি খুব বিপদে আমরা থানায় ডিউটি করতে পারি না

ই আসবে কাউকে না কাউকে তো সান্ধা দিতেই হবে ওরা দিয়া কোনো সার হবে না কিন্তু আপনার যে আপনার লড়াই ইকমারে ওইটার ব্যাপারটা আমি দেখবো আমি লড়বো সমন্বয়ক ভাই আপনি তো আমাকে লগে চলেন ওরা থানার সামনে উৎপাইতে বইয়ে রইছে আপনি গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে আনি এই তোরা লোকজন খবর বেশি করে লোক নেই এই ফোন লাগা জনি বনি যা আছে সবাই বলে কলা সবাই মিল গেল ভাই এ এত লোক গেলে তো সহিংসতা বাড়বে আমনের যে ফেস কাটিং আপনার যে ফিগার আর আমনের তোরা সম্মান করে আপনার দেখলে কাজ হয়ে যাবে তোরা ই কর রেস্ট কর

আমরা আমার লগে একটা বেইম্যান কি করছে আমার লগে একটা পেট তার